দেখে শুনে জানে শুনে যে আমার ভালোবেসে বিয়ে করতে পারবে, আমি এরকম একজন মানুষ চাই।
মানে এরকম মানুষ চান।
হুম।
আচ্ছা, তো আপনার জন্য তো
মদ খাক, প্যান খাক, যা খাক, আমি তার পাশে থাকতে চাই, সেও আমার পাশে থাক।
আচ্ছা, তো সে দেখতে কেমন হবে? আপনার মনের মানুষটি কেমন হবে দেখতে?
হ্যাঁ, দেখতে যেরকমই হোক না কেন। যে জীবনে তুমি ছিলে না, সে জীবন জীবন তো নয়, তোমাকে ভালোবেসে আজ শুধু তাই মনে হয়। এইটুকুই পারি, আর পারি। তুমি এসে ভালোবেসে দিলে এক নতুন জীবন, তোমারই বুকের পরে হয় যেন আমার মরণ।
এই যে কত সুন্দর। আপনার কণ্ঠ অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ,
আপনি তো ভবিষ্যতে কণ্ঠশিল্পী হতে পারেন, ঠিক না?
আলহামদুলিল্লাহ, সবার দোয়া যদি হইতে পারি ইনশাল্লাহ চেষ্টা করবো হওয়ার জন্য।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, চেষ্টা করবেন। তো আপনার লম্বায় কত টুক আছেন?
আসলে আমি এটা মাপি নাই, আমি লম্বা খুব।
উফ! আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি দাঁড়ায় রইছেন এখানে?
মনটা ভালো না এই কারণে,
আচ্ছা, তো মন ভালো না কেন?
মন ভালো না, মনের মানুষ নাই তাই।
আচ্ছা, আচ্ছা, মনের মানুষ নেই।
হ্যাঁ,
আচ্ছা, তো মনের মানুষ নেই কেন? এই যে এলোমেলো বাতাস, কত সুন্দর বাড়িঘর, কিন্তু মনের মানুষ নেই।
কেউ পছন্দ করে না এরকম দেখে অবস্থা।
আচ্ছা, আচ্ছা, পছন্দ করে না।
না,
আচ্ছা, তো পছন্দ করে না কেন?
এখন কেউ পছন্দ করে না, হয়তো কারো মনের মতো আমি নাই এই কারণে পছন্দ করে না, কারো মনের মতো হইতেও পারি নাই তাই।
আচ্ছা, আচ্ছা, মনের মতো হতে পারেন নাই।
হুম,
তো হওয়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো মনের মতো মানুষ কেমন খুঁজছেন আপনি?
আমি চাই ভাই, সত্যি একটা কথা বলতে কি, আমি জোয়ান মানুষ চাই না, কারণ জোয়ান মানুষ আমার শুধু ব্যবহারের জন্য।
আচ্ছা, আচ্ছা।
একজন বয়স্ক মানুষ চাই, কষ্টের মানুষ, যে আমার দুঃখ কষ্ট বুঝতে পারবে, ওরকম একটা মানুষ চাই
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো ওরকম মানুষ হলেই হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি কি গান জানেন নাকি?
গান দিয়ে কি করবো, জীবনের গান হইছে বড় গান।
আরে একটা গান দর্শক শুনে গানের জন্যই তো পাগল। আপনাকে যেহেতু গান শুনে যদি আপনার জন্য পাগল হয়ে যায়, তাহলে তো কোনো কথা নেই, সবাই এসে পড়বে।
ও তাই
তো একটা গান শোনান, দর্শক শুনুক।
গান শোনাবো?
হ্যাঁ, আপনার যেটা খুশি পারেন।
কি গান শুনবেন? অল্প একটু পারি।
আচ্ছা, অল্প কি গান? তো আর গান গাইবেন না? তো কেন গান গাইবেন না বলেন তো? আপনার কণ্ঠ সুন্দর, আপনার সব কিছু সুন্দর, কিন্তু আপনার
আমি গানটা জানি, কিন্তু মনে খুব কষ্ট, তো এই কারণে বলতে ইচ্ছা করে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আর একটু গান গান। তো মাপেন নেই কখনো?
আসলে একটা সত্য কথা বলতে কি জানেন, আমার এক সময় মা ছিল, বাবা তো নাই, এটা তো পৃথিবীর সবাই জানে। কারণ আমি দর্শককে বলছি যে এটা এখন আমার মাটারও বিয়ে হয়ে গেছে গা, আজকে আমি অনেক নিঃস্ব হয়ে গেছি গা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
এখন যদি কোনো ভাই আমারে চায়, ঠিক আছে, বিয়ে শাদী করতে, আমার জীবনে থাকতে, আমার পাশে, আমি এরকম একজন মানুষ চাই, সে যেমনই হোক না কেন আমার দেখার বিষয় নাই।
মানে দেখার বিষয় নেই।
না, আমারে যদি দেখে সে পছন্দ করে নিতে পারে আমি তাতে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার দেখে নিতে হবে আমি কীরকম দেখতে শুনতে।
তো কেন দেখার বিষয় নেই?
আশা করি ফালতু কোনো মানুষ আমার নাম্বারটা নিয়ে আমার বিরক্ত না করলে আমি অনেক খুশি হব।
আচ্ছা আচ্ছা
কারণ আমি যাই হোক না কেন শুধু আমার মনটা বুঝলেই হবে আর আমার কষ্টটা।
আচ্ছা আচ্ছা।
এরকম একজন মানুষ চাই আমি।
তো আর কিছু চান না?
না, আমি আর কিছু চাই না। যার কাছে আমি বাবা মা ভাই বোনের আদর ভালোবাসা পাবো, আমি ওইরকম একজন মানুষ চাই, সে যেমনই হোক।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার দিবেন কি দিবেন না?
নাম্বার না দিলে দর্শক আমার পাবে কিভাবে?
আচ্ছা আচ্ছা। তো কিন্তু দর্শক কিন্তু সরাসরি আপনার বাসায় আসবে, তখন আবার পলাইবেন নাকি গাতায়?
আমি কিন্তু পোলানো চাপানোর মানুষ না, কারণ এই পৃথিবীর সবাই জানে আমি ঠকাবার মানুষ না। আমি নিজে ঠকি এটা মানি, কিন্তু আমি কাউরে ঠকাবার ইচ্ছা আমার নাই। আমি জীবনের লাইফে কোনো দিন কাউরে ঠকাই না। কিন্তু মানুষ আসতে চায়, আশা দেয়, আশা বসেও থাকে, কিন্তু আসে কাদের কাছে?
আচ্ছা,
যারা লম্বা চূড়া ঠকাইতে পারবো তাদের কাছে আসে, আমার কাছে না।
মানে আপনার কাছে আসে না। আচ্ছা, তো আপনার কাছে আসলেই তো আপনি মেনে নিতেন, ঠিক না?
ইনশাল্লাহ মানে নিতাম, মানে আমার নিজের ফ্যামিলির বাসায় এসে দেখতো আমি কিভাবে কি হালে আছি থাকি, দেখে শুনে ও আমার হয়তো বিয়া শাদী করে নিয়ে যাইতো, এরকম আমি চাই। কিন্তু আমার ভাগ্যে এরকম নাই দেখে আমি চাই, দেখে আমার ভাগ্যে হয় না। আর যারা না চায় তাদের ভাগ্যে হয়।
আচ্ছা আচ্ছা। তো নাম্বার কি মুখস্থ নাকি?
জি, বুঝতে পারলাম না।
নাম্বারটা বলে দেন, দর্শকের ভালো লাগলে সরাসরি আপনার বাসায় আসবে।
0175
0175
87
87
131 61 1।
131 61, এটা আপনার নাম্বার।
আপনি আবার একটু বললেন, আমি তো বললাম মিলায় দেখেন।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, নাম্বারটা আমিও বলে দিচ্ছি, 01758713161, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা, ওকে।
আচ্ছা, তো নাম্বার দিয়ে দিছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আচ্ছা, এখন দর্শক ভাইরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের কাছে ক্ষমা চাই আমি আসলে।
আর দর্শক ভাইরা শুনেন, আপনার কণ্ঠ অনেক সুন্দর, আপনারা আরও দু একটা গান গান, দর্শকের শুনুক, ঠিক আছে?
ঠিক আছে,
মানে লাইভ হইতাছে, কথা হচ্ছে না, এখানে শর্ট কাটাকাটি হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমি যেটুকু পারবো আর কি সেটুকুই গাইবো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
লাল বেনারসিতে তোমাকে সাজিয়ে ওরা নিয়ে গেল যে সানাই বাজিয়ে, তুমি চলে গেলে সাজাতে সে ঘর, ভাগ্য আমার গালে মেরে গেল চোর। কইতে আমি আর পারবো না গাইতে,
মানে আর পারবেন না, মানে আরেকটা গান গান, মানে এক কলিতে শেষ করে দেব।
আর পারি না আমি। ঠিক আছে। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না, দুজনার দুটি মন কখন গেছে সরে, শুধু শুধু এতদিন অভিনয় গেছি করে, মিছে বন্ধন হয় প্রেম জানি নীরবে। হয়েছে আর না।
তো আপনার কণ্ঠ এত সুন্দর কেন বলেন?
আল্লাহ জানে, আমার কাছে তো মনে হয় না যে আমার কণ্ঠ সুন্দর।
ও, আপনার কাছে মনে হয় না?
না।
আচ্ছা, তো আপনি প্র্যাকটিস করবেন, ভবিষ্যতে যদি শিল্পী হয়ে যান তাহলে তার কোনো পিছিয়ে তাকানো লাগবে না, ঠিক না?
এখন আপনি যদি আমার পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ হওয়ার চেষ্টা আছে।
তাহলে গান পুরো রেস্ট করানো লাগবো, মানে একটু গাইলে চলবো না, পুরা গান গাইতে হইব।
পুরা গানই গাইতে পারবো ইনশাল্লাহ।
তো পুরা গান যদি গাইতে পারেন তাহলে শিল্পী হইতে পারবেন, নাইলে তো হইতে পারবেন না, ঠিক না?
হ্যাঁ, তাও হইতে পারবো, সেটাও আশা
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো মুখস্থ করে রাখবেন, নেক্সট টাইম আপনার পুরা গান শুনবো আমরা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
শুনে তারপরে দর্শকের মাঝে প্রচার করবো। এমনি এমনি আস্তে আস্তে আপনার সামনের দিকে এগিয়ে যাবেন। আমরা ভিডিও করতে আসছি, দেখবেন অন্য মানুষ ভিডিও করতে আসবে, এভাবে আপনি মানে ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কি বলবো, আর আমার কিছু বলার নাই, এটুকুই আমার বলা শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার জন্ডিস হয়েছে, আমার শরীর অসুস্থ, হয়তো কোনো ভাইরা যদি আমার পাশে থাকেন হেল্প সহযোগিতা কইরা, এরকমই কিছু আশা করি।
ওকে, আপনার আশা পূরণ হোক, আপনার সামনে দিয়ে এগিয়ে যান। আর কিছু বলবেন?
না,
আচ্ছা, তো বিদায় নেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।
আচ্ছা, আল্লাহ হাফেজ। তো দর্শক, আপনারা আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, তিনি আপনাদের একটু আনন্দ দিতে চেয়েছে অনেক কষ্টের মাঝে, তারপরে কতটুকু দিয়েছে জানি না, তারপরও বলি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো থাকেন। হ্যাঁ।
ইনশাল্লাহ, ওয়ালাইকুম।